যে নবীগঞ্জ উপজেলা তিন নং ইনাতগঞ্জের যে দিগলপাকের
রাধাপুর
সরি সাইন নং দিগলপাক অর্থাৎ রাধাপুর একজন সেই দুই গ্রামের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সেই নিহতের দুটো ছোট্ট বাচ্চা রয়েছে। এই সেই দুটো বাচ্চা আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে সবাই সাথে থাকবেন। একটু
চাও দি চাইলে লাভ হইব।
একটু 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 কথা বলেন, ওনার বয়স কেমন হবে যিনি মারা গেছেন?
ও বেরন্দি চাও
পঁচিশ হইব, পঁচিশ কি
দেখতেই
পঁচিশ বয়স, পঁচিশ বয়স। বাচ্চা কয়টা ওনার?
ও দুইটা বাচ্চা, তার নাম সাবির হোসেন।
নাম কিতা? আচ্ছা, ঘটনাটা কিতা লইয়া?
ঘটনাটা হে বিয়ানি বেলা চা খাইয়া বলে স্যার আমি জানি না, হে গেছে রুয়ার আর জামার গাইয়া গেছে ওগুলার পর সিএনজি একটা গেছে রাত তারা মাইরে তারা গেছে ওহন মাইল যে করতো আর ইগু বন থেকে উঠতে আইরো আর তারে ফেলাইছে পিঠে হে খাইবার লাগে আইতো।
আমরা এই যে এই সেই আমার ক্যামেরা, ঠিক ক্যামেরার সামনে দেখছেন ছোট্ট দুটি বাচ্চা। এই বাচ্চার কুল ইতিমধ্যে খালি হয়ে গেছে। আপনাদের কি হয়? এরা কি হয়? কতজন বাচ্চা? কতজন? দুইটা ছেলে। অসহায় একটা ফ্যামিলি, অর্থাৎ দুইটা বাচ্চাকে হারিয়ে এই মুহূর্তে আপনারা দেখছেন। বাবা হ্যালো, আপনার কি হয়? আপনার কি হয়? ওনার স্বামী নি যে মারা গেছে?
হয়
কত কতদিন আগে উনি বিয়া করছেন? দুইটা বাচ্চা না? দুইটা ছেলে, তরুণ। বয়স কেমন হবে?
ত্রিশ সাঁত্রিশ
নয় বছর। বয়স কেমন আন্টি? বয়স কেমন? হুম, না না, ও যে মারা গেছেন।
ত্রিশ সাঁত্রিশ
দর্শক, এই সেই ছোট্ট বাচ্চা যার এই মুহূর্তে নিহত হয়েছেন তার বাবা, সে বাবার জন্য কান্না করছে।
তার ভাই কইল আগে
দুই গ্রামের সংঘর্ষ হয়ে গতকালকে কিন্তু মাইকিং করে ডাকানো হয়েছিল।
ও ত্রিশ বত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ যাইতে
সেই আমরা এলাকার বাসীর কাছ থেকে জানাই, আসলে একটু তা যদি বলেন আপনারা কিসের নিয়ে এই সংঘর্ষটা হয়েছে?
তা গাড়ি ঘোড়া লইয়া কি তারা গাড়ি ঘোড়া আমরা এমনি যাইতে দেয় না, পেসেঞ্জার হল আটকাইয়া ফেলাই দিয়ে গাড়ি তুলতে দেয় না। ও তা লইয়া তারা বিশৃঙ্খল সৃষ্টি করছে। বিশৃঙ্খল সৃষ্টি করতে গিয়ে আমরা গাঁর পঞ্চায়েত বইয়া তারা একটা চিন্তাধারা করছেন যে খিতা করা, যে আমরা দিকে দিকাই তারা দলিয়া দেখুন যে তারা এটা আমরা খিতা দুষ্টা করলাম। ও যাওয়ার দিকে গাঁও মিল্লা দলিয়া গেছেন দিকাইতে যাইতেই তারা মাইল লইছে, বুঝছি আমরা মাইল গেছি, আমরা এরা খালিয়া আমরা গাঁর আর তারা অতল বতল লইয়াই মাইল লইছে।
এই সেই ছেলে যার বাবা এই মুহূর্তে নিহত হয়েছেন। তোমার কি হয়েছে বলো?
আমার আব্বা মারা স্কুলে আছে।
আপনি আপনি কোন স্কুলে আছেন এখন, বাবারে দেখছে?
জি দেখছি।
তোমার বয়স কমান হইব? এই সেই ছোট্ট ছেলে যাকে এই মুহূর্তে সে বাবা হারা হয়ে গেছে, আমরা ইতিমধ্যে সেটা তুলে ধরার চেষ্টা করছি। এই সেই দুইটা বাচ্চা, সেই দুইটা বাচ্চা রেখেই কিন্তু উনি দুই গ্রামের সংঘর্ষে ইতিমধ্যে নিহত হন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছেন, অর্থাৎ সেনাবাহিনী এসে কিন্তু নিয়ন্ত্রণ করেছেন বা এবং নবীগঞ্জ থানা এবং ইনাতগঞ্জ পুলিশ সবাই কিন্তু প্রশাসনিক কর্মকর্তারা এসেছেন। সংঘর্ষটা কি তাহলে আপনারা জানেননি? সংঘর্ষ খেয়ে দেখবো, দেখি একটু আমরা আপনার ফুরুত্তারে খেয়ে দেখবো। আপনার আপনার মেয়ে না খেয়ে একেবারে অবহেলিত, একেবারে অবহেলিত, যার এই মুহূর্তে নিহত হয়েছেন। ছোট্ট দুটো বাচ্চা রয়েছে, একটি সম্ভবত এক বছর এবং দুই বছরের সেই দুইটা ছেলে রয়েছে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আসলে সেই নিহত হওয়ার পরপরই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আসে এবং প্রশাসন কর্মকর্তারা আসেন, নবীগঞ্জ থানার এবং ইনাতগঞ্জ পুলিশ ফাঁড়ির সবাই এখানে এসে নিয়ন্ত্রণে, বর্তমান পরিস্থিতি প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছেন এবং প্রচুর প্রশাসন রয়েছেন সেই সংঘর্ষের স্পটে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমি যদি যার নিহতের বাড়িটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন একেবারে অবহেলিত এবং সেই নিহতর খবর শুনে কিন্তু সবাই বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং ছোট্ট দুটি বাচ্চা অর্থাৎ এক বছর এবং দুই বছরের বাচ্চাকে রেখে চলে গেলেন এই মুহূর্তে সেই সংঘর্ষের। প্রিয় দর্শক, আজকে এই সংঘর্ষ থেকে আমরা সরাসরি তুলে ধরার দেখানোর চেষ্টা করেছিলাম। আসলে সিলেট থেকে আসতে লেট হয়ে গেছে, যার কারণে তারপরও আমরা ইতিমধ্যে সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি। অর্থাৎ নবীগঞ্জে দুই গ্রামে গতকালকে মাইকিং করে কিন্তু আজকের এই সংঘর্ষের ডাক দেওয়া হয়েছিল। সেই সংঘর্ষ সকাল আটটা থেকে শুরু হয় এবং একজন নিহত হন। প্রশাসনিক কর্মকর্তা আস্তে আস্তে কিন্তু আসার আগেই কিন্তু একজন নিহত হয়ে যান। যিনি নিহত হয়েছেন ওনার নাম এখন পর্যন্ত আমরা জানতে পারিনি।
সাবির। সাবির।
নিহত যিনি হয়েছেন সাবির, অর্থাৎ আনুমানিক পঁচিশ ছাব্বিশ বয়স হবে এমনটাই জানিয়েছেন স্থানীয় লোক। আমরা সেই বাড়ি থেকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। তো দর্শক, আমরা জানা মতে এই মুহূর্তে তথ্য সূত্রে যেখান জানলো, অর্থাৎ একটি স্ট্যান্ড লইয়া প্যাসেঞ্জার লইয়া নাকি ঝামেলা হয়, সংঘর্ষ হয় এবং সের পরিবর্তে এলাকা ভিত্তিক চলে যায়। এলাকা ভিত্তিক যাওয়ার পরেই কিন্তু সেই সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে আজকে এই সাবির নামে একজন ব্যক্তি, যার বয়স পঁচিশ থেকে ত্রিশ হবে অনুমান এরকম, আজকে দুটি ছেলেতে নিহত হন নিহত হন। আমরা এই ওনার কি আর কোনো আত্মীয় স্বজন কেউ আছে? একটু তা যদি বলেন, একটু বলেন আপনার ওনার আত্মীয় স্বজন কেউ আছে?
হ্যাঁ,
ওরা দেখাশোনার মতো ওখানে কেউ আছে?
কেউ নাই। তোমার এমনি আছে বাইরে আছে তো, তারা আসিল, তারা তো আগলা আগলা তো
আর যে মারা গেছে সেও কি আগলা ছিল?
আগলা।
এখন ও
ওই দুটো বাচ্চা যে ছোট ছোট দেখলা, ওই দুই বাচ্চা আমার তার স্ত্রী হে আগলা।
কত বছর ধরে উনি কাজ করতেন কি?
খাস হে রাজমিস্ত্রি, রাজখা মিস্ত্রি কাম করতো, রুয়াত গেছিল হে, তারে তো রুয়াত মারছেন, তাই হে মাইরো নাই তো।
মাইরো না। ও
তো রাস্তার দাঁড়িয়ে হয় এই গ্রামে তারই মারে মানুষে, ওই যে খাকরা মানুষে, খাকরা গ্রামে, খাকরা গ্রামের মানুষে।
খে খে বাখারা দুই গ্রামে।